হ্যালো বন্ধুরা, আজ সকালে মাঠে গিয়ে এক দারুণ দৃশ্য দেখলাম। আমাদের গ্রামের মাঠ জুড়ে এখন চাষের ব্যস্ত সময়। দেখতেই পাচ্ছেন জমিতে ট্রাক্টর দিয়ে সুন্দর করে হাল করা হচ্ছে। মাটিগুলো যেন একদম সমান করে সাজিয়ে দেওয়া হচ্ছে। সব কিছু এক লেভেলে, একই ধারায়। সত্যি বলতে দূর থেকে দেখলে মনে হয় যেন মাটির ওপর দিয়ে একটা ব্রাশ টেনে দেওয়া হয়েছে। এই জমিটা এখন একটু ভিজে ভিজে রয়েছে, কারণ কয়েকদিন আগেই ধানের চাষ শেষ হয়েছে। ধান কেটে বাড়িতে তোলার পরই জমিটাকে আবার নতুন করে চাষের জন্য প্রস্তুত করা হচ্ছে। কৃষকেরা বলে, মাটি যত নরম আর সমান থাকবে, বীজ তত ভালোভাবে গজাবে। এবার এই জমিতে বপন করা হবে আলুর বীজ। তাই ট্রাক্টর দিয়ে জমিটা ভালোভাবে চাষ করে নরম করে নেওয়া খুবই জরুরি। ট্র্যাক্টরের চাকার ঘূর্ণনে ওঠানামা করা মাটিগুলো যখন ধীরে ধীরে সমান হয়ে যায়, তখনই বোঝা যায় অন্য আরেকটি ফসলের জন্য জমি তৈরি হয়ে গেল। গ্রামের এই দৃশ্য সত্যি মন ছুঁয়ে যায়। মাটির গন্ধ, ট্র্যাক্টরের শব্দ আর চারপাশের ঠান্ডা হাওয়া, সব মিলিয়ে একটা আলাদা অনুভূতি। প্রতিটা চাষের পেছনে কৃষকের অক্লান্ত পরিশ্রম আছে, স্বপ্ন আছে, ভবিষ্যতের আশা আছে। তো বন্ধুরা, আমাদের গ্রামের এই সুন্দর মুহূর্তটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।